আসসালামু আলাইকুম। আজকে এই যে মিষ্টি কুমড়ো গাছ দেখতে পাচ্ছেন আমার, তো আমি এই গাছে কিছু পরিমাণ ম্যাগনেসিয়াম সার দিব যাতে গাছ সতেজ থাকে, তারপর হচ্ছে ফুল ফল আসে সঠিক সময়ে। আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সতেজ কোম্পানির ম্যাগনেসিয়াম। এখানে জিঙ্ক সালফেট আছে আপনার, তারপর হচ্ছে দস্তা আছে 36%, সালফার আছে 17.5%। তো মোটামুটি মানে এই সার হচ্ছে আপনার জিঙ্ক, সালফার, দস্তা সবই কাজ করবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনার যদি দেখাই এই যে কী কী কাজ করে, এই যে ফসলের কচি পাতার মধ্যে শিরা বিশেষ করে গোড়ার দিকে সাদা হয়ে যাওয়া অভাবজনিত লক্ষণ এগুলা। তো অভাবজনিত লক্ষণ আপনাদেরকে দেখাবো না, এই সতেজের উপকারিতা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন উদ্ভিদের পাতা সব হচ্ছে সতেজ থাকে, তারপর হচ্ছে ফসলের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে, ধানের কোষের সংখ্যা বৃদ্ধিতে সহায়তা করে, ইহা ফুল ও ফল ও বীজের আকৃতি গঠনে সহায়তা করে, দানা জাতীয় ফসলে দানা পুষ্ট করে, সর্বোপরি ফসলের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করে। তো আমি কিছু পরিমাণ সতেজ এই যে সারটা আমি দিয়ে দিব মাদার চারদিকে। আমি মাদা করছি, দেখতে পাচ্ছেন চারদিকে আমি মাদা করছি। তো আমি মাদার মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণ সার। অল্প পরিমাণ দিলেই হবে, বেশি দিতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন সারটা দানা জাতীয়, এই যে কিছু হালকা পরিমাণ চারিদিকে চারিদিকে গর্তের মধ্যে চারিদিকে দিয়ে দিবেন আপনারা। দিয়ে তারপর হচ্ছে কি চারিদিকে মাটিগুলো ভরাট করে দিবেন, যাতে মানে সারের গ্যাসটা উপরে না ওঠে, বাতাসের সাথে চলে না যায় সারের গ্যাসটা। দিয়ে দিবেন চারিদিকে ভালো করে দিয়ে দিবেন।